प्यारा पुतला तूने बनाया याद नहीं आता
कल रात तुम ही आई थी ना?
ভালো লাগে, নেশা জাগে, পিয়াসিয়া পাতে।
আমি কথা দিলাম পিয়া। That's nice. That's nice, Latika. That's nice.
এক কিংবদন্তির আগমন। উনিশশো সত্তর এবং আশির দশকের শুরুর দিকে বাংলাদেশের চলচ্চিত্র জগৎ কাঁপিয়ে দেওয়া এক নাম অলিভিয়া। সৌন্দর্য, গ্ল্যামার আর সাহসিকতার এক অনন্য মিশ্রণ ছিলেন তিনি। যখন রক্ষণশীল সমাজে অভিনেত্রীরা দ্বিধায় ভুগতেন, তখন অলিভিয়া যেন রূপালী পর্দায় ঝড় তুলেছিলেন এক রাশ আত্মবিশ্বাস নিয়ে। তিনি ছিলেন আবেদনময়ী, ছিলেন বিতর্কিত, আবার তিনিই ছিলেন উত্তম কুমারের বিপরীতে কাজ করা একমাত্র বাংলাদেশি নায়িকা। আজ আমরা সেই রহস্যময়ী অভিনেত্রী অলিভিয়ার জীবনের গল্প শুনব, যিনি কালের পরিক্রমায় আড়ালে চলে গেলেও তার সৃষ্ট বিতর্ক আর কিংবদন্তি হয়ে থাকা কাজগুলো আজও অমলিন। শৈশব ও মডেলিংয়ের পথে অলিভিয়ার জন্ম উনিশশো তিপ্পান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি, কিন্তু স্থানটি অনেকের কাছেই হয়তো অজানা, বর্তমান পাকিস্তানের করাচিতে। তার পুরো নাম অলিভিয়া গোমেজ। খ্রিস্টান ধর্মাবলম্বী বাবা মায়ের আদিনিবাস ছিল ভারতের গোয়াতে। দেশ বিভাগের পর তার পিতা পূর্ব পাকিস্তানে এসে স্থায়ী হন এবং মগবাজারের ইসলামী কলোনিতে বসবাস শুরু করেন। তার বাবা কাজ করতেন the daily observer পত্রিকায়। সেই সময় যখন বেশিরভাগ মানুষ বাংলা মাধ্যমে পড়ত, অলিভিয়া লেখাপড়া করেন ইংলিশ মিডিয়াম স্কুলে। এই আধুনিক শিক্ষাই হয়তো তার মধ্যে সেই সময়ের চেয়ে এগিয়ে থাকার মানসিকতা তৈরি করেছিল। মাত্র তেরো বা চোদ্দ বছর বয়সেই শুরু করেন মডেলিং। হোটেল পূর্বাণীতে রিসেপশনিস্ট হিসেবে চাকরি করার সময় কয়েকটি বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পান। গ্ল্যামার জগতে তার যাত্রা শুরু হয় এইভাবেই। জহির রায়হানের আবিষ্কার ও নাটকীয় শুরু। অলিভিয়ার চলচ্চিত্রে আসাটা ছিল নাটকীয়তায় মোড়া। উনিশশো সত্তর সাল প্রখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হান তখন তার আন্তর্জাতিক মানের ছবি লেট দের বি লাইট নির্মাণের কথা ভাবছেন। সবার ধারণা ছিল ছবির নায়িকা হবেন জহির রায়হানের শালিকা ববিতা। কিন্তু একদিন সবাইকে অবাক করে দিয়ে জহির হোটেল ইন্টারকন্টিনেন্টালে গণমাধ্যমের সাথে পরিচয় করিয়ে দিলেন তার পরের ছবির নায়িকাকে, তিনি অলিভিয়া। আন্তর্জাতিক বাজারে মুক্তি পেতে যাওয়া বহু ভাষায় নির্মিতব্য ছবির নায়িকা নির্বাচিত হওয়াটা ছিল অলিভিয়ার জন্য বিশাল এক সুযোগ। কিন্তু ভাগ্যের ফেরে কদিন বাদেই আবার পাল্টে গেল চিত্রনাট্য। কোনো এক অজানা কারণে লেট দের বি লাইট থেকে বাদ পড়লেন অলিভিয়া, আর তার স্থলাভিষিক্ত হলেন ববিতা। প্রথম ছবি নিয়ে এই কাণ্ড অলিভিয়াকে এনে দেয় ব্যাপক পরিচিতি। দর্শক তার বিষয়ে আগ্রহী হয়ে ওঠে। জহির রায়হানও এই নবগতকে শুভকামনা জানিয়েছিলেন, বলেছিলেন, I wish her a bright future. অলিভিয়াও জহির রায়হানকে তার আবিষ্কারক এবং একজন খাঁটি শিল্পী হিসেবে গণ্য করতেন। শেষ পর্যন্ত উনিশশো বাহাত্তর সালে চিত্রনির্মাতা এস এম শফি তাকে তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছন্দ হারিয়ে গেল তে কাজ করার সুযোগ করে দেন।
মহানায়কের বিপরীতে অলিভিয়া, বহ্নিশিখা। অলিভিয়ার ক্যারিয়ারের এক বিশেষ পালক হল ভারতের মহানায়ক উত্তম কুমারের বিপরীতে অভিনয় করা। উনিশশো ছিয়াত্তর সালের সিনেমা বহ্নিশিখা। নিহার রঞ্জন গুপ্তের গল্প অবলম্বনে নির্মিত সেই ছবিতে উত্তম কুমারের সঙ্গে কাজ করেন সুপ্রিয়া দেবী ও রঞ্জিত মল্লিকের মতো তারকারা, আর উত্তমের নায়িকা হিসেবে কাজ করেন অলিভিয়া। এটিই ছিল প্রথম এবং শেষবারের মতো কোনো বাংলাদেশি নায়িকার বিপরীতে মহানায়ক উত্তম কুমারের কাজ করা। যদিও এর আগে ববিতা কলকাতার ছবিতে কাজ শুরু করেছিলেন, কিন্তু উত্তম কুমারের সাথে সরাসরি নায়িকার ভূমিকায় কাজ করার এই বিরল সুযোগ লাভ করেন কেবল অলিভিয়াই। এই অভিজ্ঞতা নিঃসন্দেহে তার ক্যারিয়ারে একটি উজ্জ্বল মাইলফলক হিসেবে চিহ্নিত। অলিভিয়া কালক্রমে ববিতার পথেই হেঁটেছিলেন। ববিতার পর দ্বিতীয় বাংলাদেশি অভিনেত্রী হিসেবে তিনি কলকাতার চলচ্চিত্রে নিজের স্বাক্ষর রেখেছিলেন। গ্ল্যামারাস অলিভিয়া ও সফল জুটি। সত্তরের দশকে অলিভিয়া হয়ে ওঠেন বাংলা সিনেমার গ্ল্যামার কুইন। রোম্যান্টিক, সামাজিক ও ফ্যান্টাসি সব ধরনের সিনেমায় তার উপস্থিতি ছিল। সেই সময়ের তুলনায় তিনি পর্দায় বেশ সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, যার ফলে তার নামের সাথে আবেদনময়ী বা গ্ল্যামারাস শব্দগুলো প্রায়শই যুক্ত হতো। তিনি যেন সময়ের চেয়ে এগিয়েছিলেন। নায়ক ওয়াসিমের সাথে অলিভিয়ার জুটি ছিল সেই সময়ের অন্যতম সফল জুটি। তাদের রসায়ন দর্শক দারুণভাবে গ্রহণ করেছিল। উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পাওয়া এই জুটির দ্য রেইন ছবিটি দেশে বিদেশে ব্যাপক সাড়া জাগায়। এই ছবির জনপ্রিয় গান আয়রে মেঘ আয়রে অলিভিয়াকে খ্যাতির শীর্ষে তুলে দেয়। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছিলেন প্রয়াত জাফর ইকবালের ভাই আনোয়ার পারভেজ। এর আগেও তিনি উনিশশো তিয়াত্তর সালে কাজ করেন আলোচিত সিনেমা মাসুদ রানাতে। মুম্বাই ও পাশ্চাত্যের ধাঁচে নির্মিত এই স্পাই থ্রিলারে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করেও নজর কাড়েন। এই ছবির আবেদনময়ী গান ও রানা ও সোনা আজও বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম জনপ্রিয় গানগুলির একটি।
ও রানা, ও সোনা, ও রানা, এই শোনো না।
এই সময়ই তিনি লাক্সের মতো প্রেস্টিজিয়াস পণ্যের মডেল হবারও সুযোগ পান। বিতর্ক ও দুঃসাহসিকতা অলিভিয়া। অলিভিয়ার ক্যারিয়ার গ্ল্যামারের পাশাপাশি বিতর্কেও মোড়া ছিল। তিনি ছিলেন সেই বিরল অভিনেত্রী যিনি চরিত্রের প্রয়োজনে যে কোনো পোশাকে বা রূপে পর্দায় আসতে আপত্তি জানাতেন না। উনিশশো ছিয়াত্তর সালে সেয়ানা চলচ্চিত্রে খোলা পিঠে সেয়ানা অলিভিয়া লিখে হাজির হয়ে তিনি সৃষ্টি করেন নতুন এক বিতর্ক। তার অভিনীত অনেক দৃশ্যেই সেন্সর বোর্ডের কাঁচি চলেছে। মাহমুদ কলির সাথে তার রাস্তার রাজা সিনেমাটির মতো অসংখ্য ছবিতে অনেক দৃশ্যে কাঁচি চালাতে বাধ্য হয়েছিল সেন্সর বোর্ড।
সেই সময়ের গণমাধ্যম তাকে সাহসিকতার চেয়ে যৌনতার প্রতীক হিসেবে দেখাতেই বেশি পছন্দ করত, যা তার অভিনয় দক্ষতার ওপর কিছুটা ছায়া ফেলেছিল। তবে তার অভিনয় দক্ষতার প্রমাণ মেলে নায়করাজ রাজ্জাকের সাথে তার জাদুর বাঁশি সিনেমাটি দেখলে। কিন্তু একটা খামখেয়ালি ভাব ছিল তার ক্যারিয়ার নিয়ে। অনেকেই মনে করেন যদি তিনি আরও মনোযোগী হতেন তবে হয়তো বাংলাদেশের কিংবদন্তি অভিনেত্রীদের প্রথম সারিতে তার স্থান হতো। ক্যারিয়ার ও নতুনদের আগমন। নিজের দীর্ঘ ক্যারিয়ারে অলিভিয়া মোট তিপ্পান্নটি সিনেমায় অভিনয় করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল পাগলা রাজা, বাহাদুর, শাহজাদি, গুলবাহার, বেদিন, চন্দ্রলেখা, টক্কর, ডার্লিং, বন্ধু, লাল মেম সাহেব, জামানা, জীবন সঙ্গীত, টাকার খেলা, দূর থেকে বলছি, সেয়ানা, সাপমুক্তি, একালের নায়ক, কুয়াশা, আগুনের আলো, কালা খুন, আগুন পানি ইত্যাদি। তবে আশিকের দশকের শুরুতে সময়ের পরিবর্তন ঘটে। এফ কবির চৌধুরীর রাজমহল উনিশশো উনআশি দিয়ে রোজিনা এবং সওদাগর উনিশশো বিরাশি দিয়ে অঞ্জু ঘোষের মতো নতুন অভিনেত্রীদের আগমন অলিভিয়ার সাম্রাজ্যে কিছুটা ধস নামায়। ফোক ফ্যান্টাসি ছবির বাজার খুব অল্প সময়েই দখল করে নেন এই নতুন নায়িকারা। একটা সময় অলিভিয়ার অবস্থান চলচ্চিত্র জগতে নিভু নিভু করে জ্বলে থাকা তারার মতন হয়ে যায়। ব্যক্তিগত জীবন ও আড়ালে প্রস্থান। রূপালী পর্দার গ্ল্যামারাস জীবন ছেড়ে অলিভিয়া একসময় প্রবেশ করেন অন্য জীবনে। উনিশশো বাহাত্তর সালে তিনি তার প্রথম ছবির পরিচালক এস এম শফিকে বিয়ে করেন। বিয়ের সময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। উনিশশো পঁচানব্বই সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এস এম শফি। এই ঘটনার পর অলিভিয়া চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেন। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় তার সর্বশেষ অভিনীত চলচ্চিত্র দুশ্মনী। এরপর আর কখনোই তাকে পর্দায় দেখা যায়নি। অভিনয় জগৎ ছেড়ে দেবার পর তিনি নারায়ণগঞ্জের ফতুল্লায় মুনলাইট টেক্সটাইল মিলসের কর্ণধার হাসানকে বিয়ে করেন। শোনা যায় বর্তমানে তিনি ঢাকার বনানীর ডিওএসএইচের একটি বাড়িতে নিভৃতে বসবাস করেন। তার ভাই বোনেরা দেশ ও বিদেশে ছড়িয়ে আছেন। তার এক ভাই অভি এবং আরেক ভাই ফুটবলার জর্জি ঢাকাতেই থাকেন। আরেক ছোট বোন অলোকাও থাকেন ঢাকাতেই।
দীর্ঘদিন ধরে তিনি লোকচক্ষুর অন্তরালে। এই প্রজন্মের অনেকেই হয়তো তাকে চেনে না। পর্দার বাইরে তার জীবন আজ সম্পূর্ণ ব্যক্তিগত ও নিভৃত। কিংবদন্তি অলিভিয়া। অলিভিয়া নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক ঝলমলে আবেদনময়ী অভিনেত্রীর ছবি, যিনি গ্ল্যামারকে ভয় পাননি, বিতর্ককে সঙ্গী করেই হেঁটেছেন তার নিজের পথে। তিনি ছিলেন সাহসী, ছিলেন আধুনিক। তার সময় তিনি যে ট্রেন্ড সেট করেছিলেন তা আজও অনেক অভিনেত্রীর কাছে অনুপ্রেরণা। আজকের চলচ্চিত্রাঙ্গন থেকে তিনি বহু দূরে, হয়তো তার কোনো কিছুরই অভাব নেই। কেবল আক্ষেপ হয়তো এইটুকুই, যে চলচ্চিত্র জগৎকে তিনি এত কিছু দিলেন, সেই চলচ্চিত্র জগতের কেউ হয়তো আজ তার খবর রাখে না। কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে উত্তম কুমারের সাথে কাজ করা একমাত্র বাংলাদেশি নায়িকা হিসেবে, দ্য রেইনের সেই আয়রে মেঘ আয়রে গানের নায়িকা হিসেবে এবং বাংলাদেশের চলচ্চিত্রে গ্ল্যামার ও দুঃসাহসিকতার এক নতুন যুগের প্রবর্তনকারী হিসেবে। পর্দার অন্তরালে থাকা এই কিংবদন্তি আজও তার কাজের মাধ্যমে আমাদের মাঝে জীবন্ত। রহস্যময়ী অলিভিয়ার গল্প তাই কেবল একটি সিনেমা ক্যারিয়ারের গল্প নয়, এটি সময়ের চেয়ে এগিয়ে থাকা এক নারীর সাহসিকতার গল্প।
ভালো লাগে নেশা জাগে কি আসি আঁখি পাতে।